পলাইছে পলাইছে হাসিনা পলাইছে, তাই না? কেন পালিয়েছে? যারা হত্যা করেছে, যারা মানুষ খুন করেছে, যারা অন্যায় করেছে, হাসিনা সহ সকলকে নিয়ে সেখানে বিচার করতে হবে। দেশের উপর এত অত্যাচার করেছে, এত নির্যাতন করেছে, এত মানুষ মেরেছে, ছেলেদের বাচ্চাদের মেরেছে, যার ফলে আজকে তাকে দেশের মানুষ তাড়িয়ে দিয়েছে, তাই না? তো আমি বক্তব্য এখন বাড়াবো না, রাজনৈতিক বক্তব্য আমরা জনসভায় দেব। আমি শুধু আপনার কাছে একটাই অনুরোধ করব, আপনারা এমন একটা মাটির মানুষ যে মাটি সব সময় অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, ঠিক না? অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, কোনোদিন মাথা নত করে নাই। এখানে অনেককে হত্যা করা হয়েছে, আমি জানি, অনেকের উপর নির্যাতন করা হয়েছে, বাড়িঘর দখল করে নেওয়া হয়েছে, ব্যবসা দখল করে নেওয়া হয়েছে। এই আওয়ামী লীগের দস্যুরা তারা সেটাই করেছে। আজকে আমরা সেখান থেকে আল্লাহর অশেষ রহমত, আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা সেখান থেকে বেরিয়ে আসতে পেরেছি। এখন আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই, আমরা যেন ঐক্য ভেঙে না ফেলে, বিনষ্ট না করে আমরা যেন কাজ করি। আমাদের একটা এখন নতুন সরকার আমরা দায়িত্ব দিয়েছি, ছাত্ররা দায়িত্ব দিয়েছে, তারা দেশটার এই জঞ্জালগুলো সাফ করবেন, সাফ করে একটা নির্বাচনের ব্যবস্থা করবেন। আমরা কখনোই কাউকে, কোনো দলকে নির্বাচন করতে দিতে মানা করিনি, কিন্তু যারা হত্যা করেছে, যারা মানুষ খুন করেছে, যারা অন্যায় করেছে, যারা দেশের আপনার সম্পদ নষ্ট করেছে, বিদেশে টাকা পাঠিয়ে দিয়েছে, তাদেরকে অবশ্যই হাসিনা সহ সকলকে নিয়ে সেখানে বিচার করতে হবে, তাদেরকে শাস্তি দিতে হবে। খুব পরিষ্কার করে বলেছে। আর জনগণ সিদ্ধান্ত নেবেন যে তারা কাকে তারা রাজনীতি করতে দেবেন কি তাদেরকে দেবেন না। সেখানে আমরা কেউ নই, আমরা তার দায়িত্ব আমাদের নয়।